জ্ঞানুর বড়মার বাড়িতে এই সিংহাসনটা দেখার পর জ্ঞানুর খুব ইচ্ছে হলো আমাদের ঘরেও এরকম একটা সিংহাসন থাকলে হয়। আমি আসলে ছোট্ট তাক অর্ডার করেছিলাম, সেটা ক্যান্সেল করে শেষমেশ এই সিংহাসনটাই অর্ডার করলাম। আসলে তিনটে ঠাকুরের মূর্তি ছিল, সেইগুলো রাখার জন্য জ্ঞানুর রুমে। তো তারপর ওর ইচ্ছে মতোই অর্ডার করা হলো। আর এই যে ওই এখানে দেখো আনপ্যাকিং করছে এই সিংহাসনটা, ছোট্ট কিউট একটা সিংহাসন, ভীষণ সুন্দর। তো এটা আনপ্যাক করে আমরা পরের দিন রাখির সময় আর কি এই সিংহাসনটা লাগিয়েছিলাম। তো সকলকে স্বাগত Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে দেখো রাখির দিনের ভিডিও। তোমরা ভাবতে পারো এত দেরিতে কেন রাখির দিনের ভিডিও দিচ্ছে। আসলে প্রচুর ভিডিও ছোট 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 ক্লিপসে আমি জমা করে রেখেছিলাম, কিন্তু তখন এমন সিচুয়েশান ছিল সব দিকের আর আমাদের ত্রিপুরারও যে আমার এডিট করে এই ভিডিওগুলো দিতে একদমই ইচ্ছে হয়নি আর তাই দিইনি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ওর ঠাকুমা রাখি বেঁধে দিয়েছে, কত সুন্দর সুন্দর রাখি, তাই না? তো আজকে রাখির দিনেই আমরা এই সিংহাসনটা ভাবছি যে ফিট করব। সেই কারণেই দেখো এখানে এবার আমাদের বসে গেছে ইলেকট্রিশিয়ান, এখানে লাইট লাগানো হয়ে গেছে, এবারে চেক করাও হচ্ছে, সব ঠিকঠাক আছে। এবার এই যে এখানটায় ড্রিল করে এইখানটায় এই সিংহাসনটা লাগানো হবে। তো এই যে ঠাকুরের মূর্তি যেগুলো আমরা রাখছি আর কি, সেগুলো দেখো মানুষ অনেককে বলে যে তোমার ঠাকুর ঘর আছে বা ঠাকুর ঘর থাকতে আবার কেন একটা সিংহাসন, আবার আরেকটা সিংহাসন থাকতে আবার কেন আরেকটা সিংহাসন। কি বলো তো, আমাদের ভক্তি এক একজনের এক এক রকম হয়, আমি এটা মনে করি আর কি।
ও কি সুন্দর লাগছে। দাদুদেরকে ডেকে আনবি দেখানোর জন্য।
আর অনেকেই অনেক রকমভাবে ঠাকুরকে রাখতে চায় নিজের কাছে, এটা একান্তই আমার নিজস্ব মতামত। হুম এবার ওর ঠাকুমা আর দাদু এই মূর্তিগুলো এনে দিয়েছিল তারাপীঠে যাওয়ার পর ওইখান থেকে। তো এই মূর্তিগুলো আনার পর মূর্তিগুলো এমনিই রয়েছে, কোথাও একটা সুন্দর জায়গা আমি পাচ্ছি না যেখানে রাখবো। আর যেখানে পুজো করি সেখানে একটার বেশি দুটো মূর্তি তো রাখা যায় না একই ঠাকুরের। তো ভাবলাম একটু সুন্দর একটা জায়গায় রাখি, ছোটো তাক অর্ডার করেছিলাম, ওইটা ক্যান্সেল করে এই সিংহাসনটা দেখার পর ওর এটা ভালো লাগলো, বললো আমার রুমে এই সিংহাসনটা লাগিয়ে দেবে আর আমি রাখবো এখানে, আমি রোজ ঠাকুরকে একটা একটা করে ফুল দেবো। তো ঠিক আছে, ওর যেরকম ইচ্ছে, ওর যা মানে এখন আমি জানি না ওর ভক্তি কতটুকু বা কী কতটুকু, ও ভালোবাসে এইভাবে রাখতে, অনেক সময় ফুল জল দিতে, ওর যেদিন ইচ্ছে হয় সেদিন দেয়। তো এইভাবেই রাখা হয়েছে আর কি। আর এই হচ্ছে এই সিংহাসনের গল্প।
হ্যাঁ হ্যাঁ,
গোপাল থেকে যাবে তো।
তো এখন ওর রুমে এই সিংহাসন আছে, এখানে ও এইভাবেই ফুল টুল দেয়, ওর ভালো লাগে তাই।
তুলসী পাতা আছে একটা, গোপাল এখানে দিয়ে দাও।
তো তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো সিংহাসনটা।
উলি বাবা,
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো।
রয়েছে না কেন? সরস্বতী ঠাকুরের দিয়ে দাও। হ্যাঁ,
এখন চেষ্টা করব রোজ রোজ ভিডিও আনার। তবে দাঁড়াও, এখানে দেখো জ্ঞানুর একটা একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য।
সারপ্রাইজ সারপ্রাইজ সারপ্রাইজ! ওলি বাবা, আচ্ছা ঠিক আছে।
তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে কিন্তু একটা রেসিপি দেবো, তাই মিস করো না একদমই। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা। ভিডিও ভালো লাগলে লাইক করো আর অবশ্যই কমেন্টে কিন্তু জানিও সিংহাসনটা কেমন হলো।